শোনো, কি করছো?
হ্যাঁ, আমি এখানে রান্না করছি
কি রান্না করছো?
ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ?
হ্যাঁ,
দেখি আমাকে একটু দাও খাই।
দাঁড়াও রান্না করিনি।
কে কিনে দিয়েছে রান্নাবাটিগুলো?
রান্নাবাতিগুলো ঠাম্মি কিনে দিয়ে, এই রান্নাবাতিগুলো ঠাকুরের কাছে ছিল।
ঠাকুরের কাছে ছিল?
হ্যাঁ,
ঠাকুরের রান্নাবাটিগুলো তুমি নিয়ে এসছো কেন?
আমি খেলবো বলে তাই ঠাকুর দিয়েছে। ঠাকুর কে বলেছে জানো? ঠাকুর বলেছে এই খেলাটা নিয়ে যা, আমার লাগবে না।
কে ঠাকুর বলেছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুর কথা বলেছে তোমার সঙ্গে? ও, আর আর কি কি খেলনাবাটি আছে দেখি?
দাঁড়া, এ রাখো, এ রাখো, ওখানে না,
ও বাবা, কাপ প্লেট, আবার চামচ।
দাঁড়া, দেখবে, এ দেখো, এ দেখো, এটা টেবিল। হ্যাঁ, টেবিলে এখানে খাওয়া যায়।
ওটা কি টেবিল?
হ্যাঁ, তোমাদের এই তোমাদের টেবিল আছে না, যেরকম এই টেবিলে এরকম টেবিল হয়।
টেবিল। তাহলে কি রান্না করছো তুমি বললে?
ডিম সেদ্ধ।
ডিম সেদ্ধ?
হ্যাঁ, আর কিছু না, আজকে চাউমিন করবো।
আর কি? ওয়াও, আমার তো খুব ভালো লাগে চাউমিন খেতে।
দাঁড়াও বানিয়ে দিচ্ছি পিৎজা।
পিৎজা?
হ্যাঁ, পিৎজা বানিয়ে দেবো, চাউমিন বানিয়ে দেবো, ডিম সেদ্ধ বানিয়ে দেবো, তারপরে আলু সেদ্ধ বানিয়ে দেবো, ভাত বানিয়ে দেবো, সব বানিয়ে দেবো, জল দেবো, সব বানিয়ে দেবো।
বাবা, এসব খেয়ে তো আমি মোটা হয়ে যাবো আরো।
না, তুমি খাবে,
ঠিক আছে, ঠিক আছে, বানাও বানাও।
তুমি আমার মতো রান্না করবে।
আচ্ছা, তোমার মতোই রান্না করবো।